আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বোলা। আমরা যে সময় ফাস্টিং করি, ফাস্টিংয়ের মাঝে আমরা যেমন গ্রিন জুস খেতে বলি, গ্রিন জুস আমরা কি দিয়ে বানাবো এই কথাটা একটু আলোচনা করতেছি। আমরা গ্রিন জুসটা বানাবো কি দিয়ে? আমরা যদি পুদিনা পাতা নিই, কেল পাতা, শসা, বিমরুল, বিটরুল, গাজর, ধনে পাতা, কেল পাতা এবং যে সবজিগুলো কাঁচা খাওয়া যায়, আমরা পেঁপেও নিতে পারি। পেঁপে, গাজর, লাউ এগুলারে ব্লেন্ডার করে এটার সাথে আমরা নারকেল, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, নারিকেল তেল মিক্স করে আমরা খেতে পারি। যে সময় আমরা ফাস্টিং করব সে সময় আমরা যদি ফাস্টিংয়ের মাঝখানে গ্রিন জুসটা খাই, আমাদের বডিতে নিউট্রিয়েনের যে অভাব, অভাবগুলো পূরণ হবে। বিশেষ করে যারা পেটে আইবিএস আইবিডি আছে, তারা সবজি জাতীয় খাবার খেতে পারে না এবং হজম প্রক্রিয়ার সমস্যা হয় সবজি জাতীয় খাবার খেলে, তারা গ্রিন জুসটা আমরা বানিয়ে খেতে পারি। গ্রিন জুসটা আবার কি দিয়ে বানাবো বলতেছি, পুদিনা পাতা, কেল পাতা, বিটরুল, শসা, গাজর, লাউ এগুলোরে ব্লেন্ডার করে সাথে আমরা একটু extra virgin coconut oil mix করে যদি খাই, তাহলে আমাদের শরীরে পুষ্টিগুণটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হবে এবং আমাদের হজম প্রক্রিয়াটা বাড়বে। কারণ যারা যাদের আইবিএস আইবিডি আছে তারা কিন্তু সরাসরি যদি আমরা এই সবজিগুলো খায়, অনেক সময় দেখা যায় ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয় এবং হজম প্রক্রিয়ার সমস্যা হয়। এই জন্য আমরা এগুলোরে ব্লেন্ডিং করে গ্রিন জুস আকারে খেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি ভালো আছি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।